নমস্কার বন্ধুরা, Mala kitchen house আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন রান্না করব। রান্নাটা হচ্ছে মুসুরির ডাল বাঁধাকপি ডিম দিয়ে একটা নতুন রান্না করব। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর আমি কি কি নিয়েছি আপনাদের দেখাচ্ছি। এখানে মুসুরির ডাল, এক কাপ মুসুরির ডাল জলে ধুয়ে ভিজিয়ে নিয়েছি, তিনটে ডিম নিয়েছি। আর এখানে বাঁধাকপি একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি, খুব একটা সরু কাটেনি। এখানে মশলা আছে, ফোড়নে দেব। আর এখানে গুঁড়ো মশলা কিছু আছে, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ফোড়নে গোটা জিরে। আর এখানে আছে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আর এই দুটো লঙ্কা আমি শেষে দেব। আর শাহি গরম মশলাটা আনা হয়নি এখনও, শাহি গরম মশলাটা দেব। বন্ধুরা, আমি কড়াইটা গরম করে নিয়েছি, এবার তেল দিচ্ছি ডিমটা ভাজার জন্য। ডিমটা আমি মামলেটের মতো করে ভেজে নিচ্ছি। সেদ্ধ দেওয়া যেতে পারে, আমি এটা ভেজে বড়া মানে লম্বা সাইজ করে নেব। আমি এটা মাঝখান থেকে মাঝখান থেকে আমি এটা পিস করে নিচ্ছি, এইভাবে দেব আমি। বন্ধুরা, আমি এবার রান্নাটা করব, তেল দিচ্ছি। এবার আমি গোটা গরম মশলা, দারচিনি আর লবঙ্গ, এলাচ ফোড়ন দিলাম। এটা একটু ভাজা ভাজা হলে আমি জিরেটা দিয়ে দেব। ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার জিরে ফোড়ন দিলাম। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তারপর আমি বাকি মশলাগুলো দেব। আমি একটু হলুদ দিয়ে দেব, কেন কি হলুদ না দিলে ছিটকাবে আদা রসুন বাটা দিলে। সাথে আমি একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম কালারের জন্য। আমি আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এবার আমি এক চামচ ধনে গুঁড়ো দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিলাম। আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি মুসুরির ডালটা দেব। মুসুরির ডালটা দিচ্ছি, লবণটা দাও। এরপর আমি লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতো। হলুদটা আমি আর একটু দিচ্ছি বন্ধুরা, তখন একটু কম হয়ে গিয়েছিল তার জন্য আর একটু দিলাম। একটু জল দেব। এরপর আমি বাঁধাকপিটা দেব। বাঁধাকপিটাকে বাঁধাকপিটা আমি কুচিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, বাঁধাকপিটা দিয়ে দেব। দিচ্ছি বাঁধাকপিটা, ডালটা একটু সেদ্ধ হবে, তারপর আমি চিনি দেব। বন্ধুরা আমি ঢাকাটা খুলে দেখি কেমন হয়েছে, কত দূর হয়েছে। বাঁধাকপি বাঁধাকপি আর মুসুরি ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। আমি আর একটু জল দেব, জল দিয়ে একটু ভালো করে সেদ্ধ করে নেব। তার আগে আমি চিনিটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। বাঁধাকপির তরকারি, এতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, সেই জন্য আমি চিনি একটু দিলাম।
এরপরে আমি এবার জল দিয়ে, পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করতে দেব। বন্ধুরা, আমি এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এরপরে সেদ্ধ হয়ে গেলে আমি তখন ডিম আর কাঁচা লঙ্কা দিয়ে ওটাকে সার্ভ করবো, সাথে একটু শাহি গরম মশলাও দেবো। এখন এটা সেদ্ধ হতে থাক। বন্ধুরা, এবার ডিম আর বাঁধাকপি সেদ্ধ হয়ে এসছে। আমি এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম বন্ধুরা। এবার জলটা একটু মরে আসলে তারপর আমি নামিয়ে নেব। সেদ্ধ একরকম হয়েই গেছে। এটা একটু ডিমের বড়াটা দিলাম তো, জাস্ট একটু ফুটবে, তারপর আমি নামিয়ে নেব। বন্ধুরা, এবার দেখি কত দূর হলো। হ্যাঁ, হয়ে এসছে। আমি এবার শাহি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তরকারিটা অলমোস্ট হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। দাঁড়া বন্ধুরা, এই দেখুন আমি তরকারিটা নামিয়েছি, খুব সুন্দর লাগছে। ডিম, মুসুরির ডাল, বাঁধাকপির একটা নতুন রেসিপি আপনারা বাড়িতে ট্রাই করবেন, এইভাবে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। বন্ধুরা, আজকের এই রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন আর আমার মতোই বাড়িতে এইভাবে ট্রাই করবেন। খেয়ে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। কে বলবে
হুম
কেমন হয়েছে রান্নাটা?
খাই। হুম, ভালো না।
ভালো হয়েছে?
না না, দারুণ হয়েছে, সত্যি করে দারুণ হয়েছে।